তো আজকে কথা হলো kkr প্লেয়ারদের রিসেন্ট ফর্মের ব্যাপারে। তো Finn Allen, অনুকূল রয় এবং মুস্তাফিজুর রহমানকে নিয়ে কিছু update আছে। তো বন্ধুরা, চ্যানেলে নিউ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। প্রথমে কথা বলে নেব Finn Allen, সল্ট এবং অভিষেক শর্মার চেয়েও বিধ্বংসী একটা ব্যাটসম্যান। সে কিন্তু 170 স্ট্রাইক রেটে ব্যাট করে। সে কিন্তু রিসেন্ট আজকের ম্যাচে একটা দারুণ পারফরমেন্স করলো, 38 বলে 79 রান করে নিজের টিমকে ম্যাচ জিতালো। এবং Finn Allen কিন্তু যাদের বিপক্ষে ব্যাট করেছিল তাদের বলারও কিন্তু ভালো ভালো বলার ছিল। পাকিস্তানের ফাস্ট বোলারদের বিপক্ষে বড় বড় ছয় মেরে কিন্তু 38 বলে 79 রান করেছে Finn Allen. তো Finn Allen কিন্তু এরকম রিসেন্ট ফর্ম যদি কিছু দেখিয়ে দেয়, তাহলে কিন্তু kkr দলে কিন্তু চান্স পেয়ে যাবে ওপেনিং ব্যাটসম্যান। তো এক পক্ষে কিন্তু কিনতে না কিনতেই নিজের জাদু দেখিয়ে দিচ্ছে Finn Allen. এরপর কথা বলে নেবো আমাদের অনুকূল রয়, স্পিনার অলরাউন্ডার। তো ঝাড়খণ্ড এবং হরিয়ানার মধ্যে ফাইনাল ম্যাচ ছিল। তো এই ম্যাচে কিন্তু ঝাড়খণ্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো ফাইনাল ম্যাচে অনুকূল রয় কিন্তু 20 বলে 40 রান এবং দুটি উইকেট, মেন মেন দুটি উইকেট তুলে নিয়েছিল। সিজনের মধ্যে প্লেয়ার অফ the series হয়েছে অনুকূল রয়। তো মুস্তাফিজুর রহমানকে কিন্তু 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়েছিল এবং মুস্তাফিজুর রহমানের জন্য কিন্তু একটা শকিং update আছে। তো যে আপডেটটা বেরিয়ে আসছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে, সেটা হলো ipl সময় কিন্তু বাংলাদেশের সাথে ইংল্যান্ডের ওডিআই সিরিজ চলবে এবং ওডিআই সিরিজের জন্য মুস্তাফিজুলকে কিন্তু 8 দিনের জন্য কিন্তু বাংলাদেশকে আসতে হবে। সেটা দেখা যাক, ipl উপর নির্ভর করছে, ipl ফার্স্টের দিকে কি লাস্টের দিকে, কিন্তু 8 দিনের জন্য কিন্তু মুস্তাফিজুর রহমান 8 দিনের জন্যই কিন্তু বাংলাদেশ ফিরে যাবে। কিন্তু এরকম সিচুয়েশনের জন্য কিন্তু বাংলাদেশের প্লেয়ারকে কোনো টিম নিতে চায় না। তো মুস্তাফিজুর রহমান যেহেতু এত কোটি টাকা দিয়ে বিক্রি হয়েছে, তো বাংলাদেশের ম্যানেজমেন্টকে একটু ভাবা দরকার যে একটা প্লেয়ারের জন্য কিন্তু ম্যাচটা রুখবে না, মানে সিরিজটা কিন্তু চলে যাবে। আরও অন্যান্য বোলার আছে বাংলাদেশের জন্য, তো মুস্তাফিজুলকে ipl খেলতে দেওয়া দরকার, কিন্তু 8 দিনের জন্য দেখা যাক মুস্তাফিজুর রহমান কী করে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই update. নেক্সট কোনো update থাকলে কালকে নিয়ে আসবো। তো বন্ধুরা, চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিন।